এরকম ফ্রাইডরাইস চিলি চিকেন গ্রেভি দিলাম, এবার মুখে দেওয়া যাক। চলো প্রথম বাইট মুখে দেওয়া যাক। চিলি চিকেনটা এত সফট, এত নরম, কি বলবো তোমাদের, মুখে দেওয়ার সাথে সাথে গলে যাচ্ছে, খুব সুন্দর লাগছে। বন্ধুরা দেখো, এই যে 60 টাকার কম্বো ফ্রাইডরাইস আছে, 4 পিস চিলি চিকেন দিয়ে, তো ফ্রাইডরাইস এতটা দিচ্ছে। বন্ধুরা দেখেছো, লাল লাল ঝাল ঝাল চিলি চিকেন, সব বনলেস, দেখেছো? আর এদিকে ফ্রাইডরাইস।
35 টাকা হয়েছে চাপ, 10 টাকা বেড়েছে রাইস।
বন্ধুরা একবার দেখো, খাবার অলরেডি চলে এসেছে। আর দোকানের সামনে ভিড়টা কেমন দেখো, দোকান খুলিনি তার মধ্যে লেগে গেছে ভিড়, দেখো অনেকে বসে আছে। বন্ধুরা উপরেরটা আছে কিন্তু চিলি চিকেন দেখতে পাচ্ছ, আর নিচেরটা আছে কিন্তু রাইস। কি আছে দাদা?
চাপ আছে।
চাপ, চিকেন চাপ কত করে?
35।
35?
আগে 30 ছিল, এখন 35।
ও, 15 তারিখের পর সব কিছুতে দাম বেড়েছে।
হ্যাঁ, 5 টাকা 10 টাকা করে।
5 টাকা 10 টাকা করে বেড়েছে। বন্ধুরা দেখো, এই পাশে কিন্তু আগের থেকে পার্সেল করে রেখে দিচ্ছে, দেখো পার্সেল হচ্ছে।
ওই দিয়ে দে, দিয়ে দে।
গুড আফটারনুন। আজকে যেখানে এসেছি এইখানে ফ্রাইডরাইস কম্বো বলো তো 60 টাকায়, এক প্লেট ফ্রাইডরাইস আর 4 পিস চিলি চিকেন দিয়ে মাত্র 60 টাকায় দিচ্ছে। আর তার সাথে পাওয়া যাচ্ছে চিকেন বিরিয়ানি। চিকেন বিরিয়ানির দাম হচ্ছে এক প্লেট 80 টাকা। চলো আমি কোথায় এসেছি, কোথায় কিভাবে আসবে সব কিছু এই ভিডিওর মাধ্যমে তুলে ধরবো। যদি তোমরা চ্যানেলে নতুন হয়ে থাকো তোমাদের কী করতে হবে, সাবস্ক্রাইব করতে হবে। বেশি কথা বলবো না আর কিছু করবো না, তাহলে আজকে ভিডিও শুরু করছি। আর ফেসবুক পেজ দিয়ে যারা দেখছো অবশ্য পেজটাকে ফলো করে দিও, আর ইউটিউব চ্যানেল দিয়ে যারা দেখছো অবশ্য ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। বেশি কথা না বলে আর কিছু না বলে আজকে তাহলে ভিডিওটা শুরু করছি, চলো। বন্ধুরা একবার দেখো, খাবার অলরেডি চলে এসেছে। আর দোকানের সামনে ভিড়টা কেমন দেখো, দোকান খুলিনি তার মধ্যে লেগে গেছে ভিড়, দেখো অনেকে বসে আছে। বন্ধুরা উপরেরটা আছে কিন্তু চিলি চিকেন দেখতে পাচ্ছ, আর নিচেরটা আছে কিন্তু রাইস। অলরেডি দেখতে পাচ্ছ খাবার চলে এসেছে। আর খাবার চলে আসার দোকান খোলার আগেই দেখো ভিড় লেগে গেছে দোকানের সামনে কেমন। সো বন্ধুরা বিরিয়ানি সার্ভ করা হচ্ছে দেখতে পাচ্ছ।
কত দাদা এটা? 90। এক প্লেট চিকেন বিরিয়ানি 90 টাকা, 10 টাকা দাম বেড়েছে অলরেডি। 15 তারিখের পর থেকে 90 টাকা হয়েছে, আগে 80 টাকা ছিল, এখন 90 টাকা করেছে। বন্ধুরা দেখো, এই যে 60 টাকার কম্বো ফ্রাইড রাইস আর 4 পিস চিলি চিকেন দিয়ে, দেখো ফ্রাইড রাইস এতটা দিচ্ছে।
ফ্রাইড রাইস আর চিকেন চাপ। খাবেন না নিয়ে যাবেন দিদি?
দোকান খোলার সাথে সাথে আর ভিড়টা দেখো কেমন লেগে গেছে। এই দেখো, এই পাশে কিন্তু চিলি চিকেন দিচ্ছে 4 পিস।
চামচ কই? স্যালাড দাও ওখানে। চামচ দাও, স্যালাড দাও।
বনলেস দেখেছো বন্ধুরা?
চামচগুলো কই গো? কি দুটো চিকেন বিরিয়ানি একটা 18 215 টাকা। দিচ্ছি দিচ্ছি। ভালো আছে? হ্যাঁ, ওইখানে ওইখানে আপনাদের কটা দিদি?
দাদা দাম বললা কবে থেকে?
কালকে
কালকে থেকে 15 তারিখের পর থেকে দাম বেড়েছে। আর একটু রেটটা বলবেন একটু, কত কি দাম?
ফ্রাইড রাইস চিলি চিকেন 50।
50 ছিল, এটা 60 হয়েছে।
হ্যাঁ, 50 ছিল, ওটা 60 হয়েছে, আর এটা 80 ছিল, 90 হয়েছে।
ও আচ্ছা, মটন বিরিয়ানিটা সেমই আছে।
এই দিদিকে একটা দিতে হ্যাঁ, আরে দাদা আপনার মটন বিরিয়ানি 500। হ্যাঁ
কি আছে দাদা?
চাপ আছে।
চাপ, চিকেন চাপ কত করে?
35, আগে 30 ছিল, এখন 35।
35। ও, 15 তারিখের পর সব কিছুতে দাম বেড়েছে,
5 টাকা 10 টাকা করে।
5 টাকা 10 টাকা করে বেড়েছে। বন্ধুরা দেখেছো লাল লাল ঝাল ঝাল চিলি চিকেন, সব বনলেস দেখেছো?
60 টাকা, 95 টাকা।
আর এদিকে ফ্রাইড রাইস,
আপনার 35 টাকা হয়েছে চাপ, 10 টাকা বেড়েছে রাইস। না না, মটন বিরিয়ানি আছে। স্যালাড দিচ্ছি।
সব বনলেস পিস তো।
বড় বড় পিস, বড় বড় পিস।
পার্সেল যায়? হ্যাঁ, তোমার দেখলাম তো দোকান খোলার আগে তো তোমার দোকানে ভিড় লেগে গেছে। সো বন্ধুরা এখানে কিন্তু খাওয়ার ব্যবস্থা রয়েছে, দেখো সব অনেকে কিন্তু বসে খাচ্ছে।
এই একটা চাপ, দুটো বিরিয়ানি।
এখানে বেশিরভাগ কিন্তু পার্সেল যায়।
কেন তারপরে ভিডিও করো।
সো বন্ধুরা দেখো এই পাশে কিন্তু বিরিয়ানি পার্সেল হচ্ছে।
দেখি আমি একটু করে কাটিং করে নিই।
তোমার কি আছে বলো?
এই দিদি
হ্যাঁ কি আছে? বিরিয়ানি একটা, আর কি?
15 টাকা খুচরো। তাহলে পরে দিয়েন।
তো বন্ধুরা দেখেছো চিকেনটা দেখো একবার, পার্সেল হচ্ছে কিন্তু এটা। সো লাভলি, কি খেলা দেখাচ্ছ কাকা।
এ মা,
ওয়েট কতটা আছে?
চিকেনের ওয়েট 110 গ্রাম আছে, 20 গ্রাম আছে, এটা আবার 150 গ্রামের ওয়েট আছে।
কই দেখাও একবার দেখি।
এই যে
ও লাভলি কাকা, কত গ্রাম এইটা?
এখন মাপতে হবে দাদা আবার।
ও আর যদি মটন ওয়েট কত গ্রাম?
মটন ওয়েট 110 গ্রাম।
তাই মটনটা একবার দেখাবে?
অবশ্যই দেখাবো। ছোটো পিস দেখালে ছোটো লাগবে তো, বড় পিসটা বার করুন।
হ্যাঁ এটা। তো বন্ধুরা দেখেছো লেগ পিসটা শুধু একবার দেখো,
হ্যাঁ কে এসে কই?
দেখেছো বন্ধুরা?
আগের দিন যেটি বলছিল, তুইও বলেছিলি আগে একদিন।
বন্ধুরা দেখো এই পাশে কিন্তু আগের থেকে পার্সেল করে রেখে দিচ্ছে, দেখো পার্সেল হচ্ছে।
ওই দিয়ে দে, দিয়ে দে।
চলো বন্ধুরা তোমাদের সামনে এবার রিভিউটা দেওয়া যাক। চলো এরকম fried rice chilli chicken gravy দিলাম, এবার মুখে দেওয়া যাক। চলো বন্ধুরা প্রথম বাইট দেওয়া যাক।
খুব সুন্দর লাগছে চিলি চিকেনটা, হালকা ঝাল ঝাল একটু মিষ্টি মিষ্টি আছে ভাব। চলো দেখো চিলি চিকেনের ভিতরে দেখো পেঁয়াজ, ক্যাপসিকাম অনেক কিছুই দিয়েছে। চলো বন্ধুরা, এবার দেখো চিলি চিকেন নিলাম আর ফ্রাইড রাইস নিলাম। এবার প্রথম বাইট মুখে দেওয়া যাক। চলো প্রথম বাইট মুখে দেওয়া যাক। চিলি চিকেনটা এত সফট, এত নরম, কি বলবো তোমাদের, মুখে দেওয়ার সাথে সাথে গলে যাচ্ছে। খুব সুন্দর লাগছে। খাওয়া দাওয়া যাক, তারপর তোমাদের সাথে কথা হচ্ছে। চলো খেয়ে দিয়ে নিই, উপরে লাঞ্চটা করে নিচ্ছি। চলো বন্ধুরা, দোকানের নামটা দেখো।
আমরা বলছিলাম এটা চিলি পনির দাদা, এটা দেখুন।
তো বন্ধুরা, তোমরা আসবে কি করে অ্যাড্রেসটা আমি বলে দিচ্ছি। চলো তোমরা এই যে ডাকবাংলোর মোড়, সামনেই ডাকবাংলো বারাসাত মোড়, দেখো এই পাশে ইন্ডিয়ান ব্যাংক, ইন্ডিয়ান ব্যাংকের সামনে বিবেক দা বিরিয়ানির দোকান, বুঝেছো বন্ধুরা? তোমরা এই দোকানটা আসবে কি করে অ্যাড্রেসটা বলে দিচ্ছি। সামনে হলো ডাকবাংলোর মোড়, আর এই পাশে হলো হৃদয়পুর মোড়। এই সামনেই কিন্তু ইন্ডিয়ান ব্যাংক, দেখেছো ইন্ডিয়ান ব্যাংক, তার সামনেই কিন্তু বিবেকদার বিরিয়ানির দোকান। হে গাইস, তুমি যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই কী করতে হবে বলো তো? লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবে না। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নেক্সট ভিডিওতে। চলো আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি।